আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমি আজকের একদম সকাল থেকে আপনাদের কাছে চলে আসলাম। দেখেন, আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে লুচি আর আলুর দম হবে। তো আমি আলুর দমটি আগে বানিয়ে নিলাম। তারপর লুচিটা যখন করছিলাম তখন মনে হলো যে আমার ক্যামেরাটি অন করে নিই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর গল্প করি। তো আপনাদের সঙ্গে যে গল্প করতে করতে আমি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি প্রায় বানিয়েই ফেললাম। শীতকালের সকালে এই রকম গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম খেতে প্রত্যেকেই পছন্দ করে। আমি তো পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, আপনাদের দাদাভাইও পছন্দ করেন। দেখেন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি আমি বানিয়ে ফেললাম। তা প্রথমে আপনাদের দাদাভাই দোকানে চলে যাবে বলে ওকে আমি প্রথমে চার পিস লুচি আর আলুর দমটি দিয়ে আসলাম। খেয়ে বেরিয়ে গেলে তারপরে আমরা বাড়ির প্রত্যেকে খাবো। তো এদিকে লুচিগুলি দেখছিলাম যে ঠান্ডা হয়ে যাচ্ছে, দাদাভাইও বেরোতে একটু দেরি হবে, বাজার করে তাই দিয়ে যাবে। তো আমি সেই লুচিগুলো একটা হটপটের মধ্যে আমি তুলে নিলাম যে গরম থাকবে। দেখতে ফুলকো ফুলকোগুলো কমে গেলেও লুচিটা অবশ্য গরম থাকবে। আর আব্বা মাও চা খেলো, তো ওরা বলল যে একটু দেরি করে খাবে, সেই জন্যে আমি লুচিগুলো একটা হটপটের মধ্যে দিয়ে মুখটা মুড়ে রেখে দিলাম। তারপর আপনাদের দাদাভাই খাওয়া দাওয়া সেরে চলে গেল বাজারে। বাজার থেকে ব্যাস হয়ে গেল, তিন চার রকম মাছ নিয়ে আসলো। এতটা মাছ কি কেউ কেনে আপনারা বলেন? এদিকে আপনাদের দাদাভাই বেশি মাছ খেতে তো পছন্দ করে না, কিন্তু বরফের মাছ তো প্রচণ্ড ভালোবাসে। আর চোখের সামনে দেখলো তো একেবারে তিন রকম বরফের মাছ নিয়ে আসলো। উনি তো নিয়ে এসেই খালাস, ওগুলো নিয়ে রেখে দিয়ে দোকানে চলে গেল। ব্যাস আমার কাজ তো শুরু হয়ে গেল। এতটা মাছ কুটতে বাছতে প্রায় আমার এক থেকে দেড় ঘন্টা সময় লাগলো। তো কিছুর করার নেই, ও তো খুব একটা বাজারে ঢোকে না, একদিন বাজারে ঢুকলো, ব্যাস প্রায় হাজার টাকার উপরে মাছ কিনে নিয়ে আসলো। তা বলল যে এগুলো আস্তে আস্তে প্রত্যেক দিন তো খাওয়ার দরকার নেই, ফ্রিজে রেখে দাও, অল্প অল্প করে রান্না করে খাওয়া হবে। আমি ছাদে থেকে মাছ টাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে দেখলাম মা দেরি হয়ে যাচ্ছে বলে কোটা বাছা করছে বসে বসে। তো আজকের আর চুলোতে রান্না করলাম না, অনেক দেরি হয়ে গেল। অনেকটা মাছ তো ধুতে ধুতে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজে গেল। আর আপনাদের দাদাভাই তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আবার ভাত নিতে পাঠায়, সেই জন্যে তো টাইমের মধ্যে আমার রান্নাটা সারতে হবে। সেই জন্যে আমি আজকে মনে করলাম গ্যাসেই রান্নাটি চাপিয়ে দিই। তাড়াতাড়ি আমি একধারে ভাত বসিয়ে দিলাম আর অন্য ধারে মাছ ভাজা শুরু করে দিলাম। মা ওদিকে কোটা বাছা করে দিচ্ছে আর আমি এদিকে রান্না শুরু করে দিলাম। তো আজকে আমরা বাড়িতে কি রান্না করব? বরফের মাছ তো আপনাদের দাদাভাই খুব খেতে ভালোবাসে, আর সেই বরফের মাছের সঙ্গে বেগুন নিয়ে আসলো আর নিয়ে আসলো পালং শাক। তো আমি আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম আর বেগুন রান্না করলাম বরফের মাছ দিয়ে। আমি খুব একটা বরফের মাছের নাম জানি না, সেই জন্য আপনাদের সঙ্গে বারবার বরফের মাছ বরফের মাছ বলছি। কিন্তু ছোটোবেলায় থেকে আব্বা আম্মা তো বেশি বরফের মাছ কিনতো না, কিন্তু আপনাদের দাদাভাইয়ের সঙ্গে যখন বিয়ে হলো তখন থেকে একটু একটু খাওয়া শিখলাম। ওদিকে আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে দুপুরে খাওয়া দাওয়া সারার পরে সন্ধ্যের টিফিনে চিড়ে ভাজা টোস্ট নিয়ে আমি বসে পড়লাম। তো কেমন হলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।